ভাই, অনেক কাস্টমার আমাদেরকে বলে যে আপনারা এত সুন্দর করে ড্রোন উড়ান, আমরা তো পারি না ভাই। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যখন ড্রোন কিনেন, কেনার আগে আপনারা কোন ড্রোনটা সিলেক্ট করতেছেন এবং এটা কন্ট্রোল কিরকম আগে থেকে দেখে নেবেন ভিডিও কল দিয়ে। আমাদের প্রত্যেকটা ড্রোনের একদম স্টেবল কন্ট্রোল থাকবে, যদি স্টেবল এরকম না থাকে আপনার টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আজকে যে ড্রোনটা আমি আপনাদেরকে ফ্লাই করে দেখালাম, মডেল নাম্বারটা হচ্ছে mini 4 Pro। এটা ক্যামেরা পাবেন অত্যাধিক ভালো ক্যামেরা, যেটা ক্যামেরা অরিজিনালি 1080 ক্যামেরা পাবেন। অনেক ক্যামেরা আছে 720 পাওয়া যায়, এটা কিন্তু ক্যামেরা অরিজিনালি 1080 এবং ক্যামেরাটা সম্পূর্ণ রিমোট দিয়ে যতটুকু প্রয়োজন আপনার 90 ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল করতে পারবেন। এবং এটা উপরে কিন্তু পপ আপ সেন্সর, আপনার চাপ দিলে সেন্সর কাজ করবে, আবার প্রয়োজন না হলে সেন্সর ভিতরে রেখে দিতে পারবেন। ব্রাশলেস মোটর এবং ড্রোনের সাইজটা কিন্তু অনেক বড়। সাথে পাবেন এক একটা ব্যাটারি 20 মিনিট করে 40 মিনিট আপনার ব্যাকআপ এবং সুন্দর একটা বক্স পাবেন। V600 হচ্ছে ড্রোনের মডেল এবং এটার সেম লুকিংটা হচ্ছে mini 4 Pro মতো, ঠিক আছে? যারা চাচ্ছেন যে কম টাকায় DJI feel নিতে, নিঃসন্দেহে এই ড্রোনটা নিতে পারেন। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং ক্যামেরা কিন্তু এখানে 8K লেখা আছে, কিন্তু জেনুইন পাবেন 1080, হাফ কিলোমিটার রেঞ্জ, উপরে উঠাতে পারবেন প্রায় 20 তলা পর্যন্ত এবং সম্পূর্ণ রিচার্জেবল একটা রিমোট পাবেন। রিমোটেও কিন্তু mini 4 Pro লেখা আছে, মোবাইল রাখার জন্য একটা স্ট্যান্ড আছে, এখানে চার্জিং ব্যাকআপ, চার্জিং পয়েন্ট আছে, চার্জ দিতে পারবেন। সবকিছু মিলিয়ে ড্রোনটা কিন্তু খুবই অসাধারণ একটা ড্রোন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 8 থেকে 8,500, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 7,500 টাকা। যারা চাচ্ছেন এই মুহূর্তে এই ড্রোনটি নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/37 নম্বর শপ, Junior Park.